সব আসবি কি না?
এই কি করছিস তোরা? এই আজকে কি নিয়ে এসেছিস? বলিস না, বলিস না, পরে বলবি। এই শোন, হাটে একটা দোকানদার আজকে আসেনি, তুলে দিব সব। এসছিস?
হ্যাঁ,
বাপ রে, এই তুই হাটে আসতে তো দেরি করিস কেন রে?
আমার মন করে না হাটে আসে, এটা ভালো না, ওই জন্য আমি আসি না।
এই শোন, হাটে আসতে হবে, ব্যবসা করে খেতে তো হবে, ব্যবসা করবো তবে না হবে।
না না, আমি যে ব্যবসা করবো এটা যে কেউ কেনে না, সেই জন্য আমার আসার ইচ্ছে করে না।
না না, আমরা কিনতে বলে কিনবা না তোমরা? কিনবা তো? আমার সবার আছে তো, না থাকলে একবারে বুঝে নিও। এই শোনো,
এরা যদি কেনে জিনিসগুলো তাহলে আমি আসবো।
ঠিক আছে কিনবে। বলছি কি, এখনো মানে হাটে খরিদ্দার আসেনি, এখনো হাটে খরিদ্দার আসেনি, তাই কি বলছি একটু আনন্দ করব, আমরা নাচ গান করব। তাই বলছি কি, আমরা গান করব, আনন্দ করব, তারপরে আমরা হাটে ব্যবসা করতে লাগবো, সবাই আসবে, তারপর হাটটাকে জমজমাট করব। হ্যালো, আরে না যেও না দূরেতে, একলা মন রয় না, না যেও না দূরেতে, একলা মন রয় না, কি বলবো তোমাকে জ্বালা তো সয় না।
ওরে কত রে, দারুণ হাট, দারুণ হাট।
আরে মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে। গো মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে। হাতে চুড়ি পায়ে নুপুর তখন তোমায় ডাকে, জানি না গো কেমন জাদু করেছো আমাকে। ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না, কি বলবো বিরহে জ্বালা তো সয় না।
মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্ন তোমায় দেখি বারে বারে। মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্ন তোমায় দেখি বারে বারে। হাতে চুড়ি পায়ে নুপুর এখন তোমায় ডাকে, জানি না তো কেমন জাদু করেছো আমার। ও পিয়া চঞ্চলা কাজল নয়ন, কি বলবো বিরহে জ্বালা তো সয় না। না যেও না দূরে, একলা মন রয় না। না যেও না দূরে, একলা মন রয় না। কি বলবো বিরহে জ্বালা তো সয় না।
কে গো?
এই, এই, তুই কি রে? আমি মনে করছি আমার বান্ধবীর সঙ্গে ড্যান্স করছি, আমি মনে করছি আমার বান্ধবীর সঙ্গে শুয়ে শুয়ে ড্যান্স করছি, তুই এখানে কে রে?
তাই নাকি? শুয়ে শুয়ে তুমি বইতে পারো না?
এখানে তুই কে রে?
না না না, তোমার বান্ধবী শুয়ে না বান্ধব শুয়ে, তুমি বইতে পারছো না।
এই, আমি গানের তালে তালে আমি তোকে দেখবো না, আমি গান করব, কিন্তু তুই তো অচেনা আমার, তুই কিসের জন্য আমাকে ধলিয়ে ধরতে রে?
ও তাহলে এই
আমাকে পিছন থেকে কে মারলো রে? আমি ওকে মারছি, পিছন থেকে আমাকে কে মারলো?
তোর কথা বলবি না,
এই এ তোকে কে মেরেছে?
কে মারলো?
এ দেখো না ছোড়া মেরেছে কি জিজ্ঞাসা কর।
এ ছোড়া বলবি না, তোর গোষ্ঠী বাজবো পাবো,
এই ছোড়াকে ছোড়া বলবে না বলবে কে?
তোর মুখে পা ভরবো।
এই, এই, তোকে যখন আমি মারছিলাম তুই আমাকে ঘচা মারছিলিস কেন?
হ্যাঁ, ওখানে আমার একটা যন্ত্র আছে তো, হাতাতে চাপিয়ে আছে।
কি যন্ত্র আছে? কি ঠিক বলেছো, আমার সে ঘরের চাবিটা আছে, ওটা আমার হারিয়ে গেছে, তোমার চাবিটাই আমার কাজে লাগবে।
হ্যাঁ,
দাও।
আরে দাও না ভাই।
এ চাবিতে তোমার ওই গডরেজ তালা খুলবে না।
ও গড, চাবি ছাই দিরা।
হ্যাঁ একটা কথা বলবো, এইটা তো একটা এই হাট, এটা তো একটা হাট, তাহলে এই হাটে তোমরা কেন এসছো?
এই বলছি, এই হাটে আমরা বেচা কিনা করতে এসেছি।
হ্যাঁ ওই হাটে?
হাটে আমরা বেচা কিনা করছি। কেউ এখানে ব্যবসা করছে 10 বছর, কেউ 5 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 বছর এতদিন?
হ্যাঁ তাই বলছি, উলোটো মুঠো মুখের ঘোড়া কাঠের মরা, ওইদিকে যা, এটা আমার জায়গা।
হ্যাঁ হ্যাঁ। এ ময়দা মুখে, এ বাটি মুখে, এ উনুন মুখে, এ আটকুরে, এ সাবানে এ ভাতার খাইয়ে, এ তোর ভাতার মাথা খায়
ওই ভেসা মুখা, এই ছুচো মুখা, ওই ইঁদুর মুখা, এই চামচুকা, এই ঠাকুম গালা, এই বাটির মুখা। দেখবি শালাকে এমন জায়গায় মারবো না, আমার হাতে লাগবে না, নরম জায়গায় মারবো।
কাকে?
তোকে নরম জায়গা দেখে মারবো।
আজ আমি তোমার পাটায় ফেললে কোঁত খাবো,
কি হলো?
পাটায় ফেললে
আমার পাটায় ফেলে কুদকাবে, আর পাঠা উঠিয়ে যখন দেবো না তখন বুঝে নেবে।
খাবো না। এই লাগবে Silent hero Honda. একটা কথা বলবো, এই হাটে তুমি এসছো মানে বেচা কেনা করবে তো?
বলো। হ্যাঁ, এই যে আমরা মেয়েগুলো আছি কি না, এক একজন এক একটা ব্যবসা করে।
এগুলো কারা?
এগুলো আমার সব বান্ধবী, একসঙ্গে আমরা ব্যবসা করি এই হাটে।
এগুলো বাঁদর।
এই বাছুর নয়, বলে বান্ধবী মানে সখী।
ও বান্ধবী, আমি মনে হচ্ছে বাঁদর।
হ্যাঁ
পাঠা তুমি বুঝবে কি করে গাইয়া ভূত?
এ পাঁটা বলবি না মাগিয়ে, পাঁটার কাজ জানি
হ্যাঁ পাঠা 100 বার ঠিক বলেছি। হ্যাঁ কি করবি? হ্যাঁ তুই কি করবি রে, কি করবি?
আমি।
একদম কথা বলবি না।
কি করবো জানি?
হ্যাঁ দেখবি।
এই পক পক করবি না খোদার।
এই শোনো, বলছি দূরে চলে যাও, ওইদিকে তো আমাদের ব্যবসা করতে দাও।
হ্যাঁ দূরে যাবো, সাইলেন্ট হিরো হোন্ডা, সব জায়গায় যাব।
হ্যাঁ হ্যাঁ
এই মেয়েগুলো কি কি মাল এনেছে একবার জিজ্ঞেস করবো, বলবে?
হ্যাঁ
ঠিক বলছো? ও মেয়েটা, এ মেয়েটা, এটা তো হাট, তা আমি যেটা নেবো নিশ্চয় খুঁজে পাবো।
হ্যাঁ হ্যাঁ
উদরিস উদরিস, যে কোনো মেয়েকে শুধবো।
হ্যাঁ।
এ লাল পানি বিবি, ইদ্রিস ইদ্রিস,
তুমি আমায় ডাকছো?
না তোর বোনকে ডাকছি।
এই আমার বোন তাহলে কথা বলবে না।
কেন?
বলো কি বলবে বলো।
একটা কথা বলবো, এই হাটে কি এনেছো?
হ্যাঁ বলো। আমি দারুণ জিনিস এনেছি। আমি কি এনেছি জানো?
I love you.
High ওটা আবার কি?
তাহলে
ওই বলে না, বলে I love you.
আর তোর সব ফাটা টিউ।
হ্যাঁ তা নয়।
তাহলে
এই আমি কি এনেছি জানো?
কি গো,
ও দাদা হলেই লাগাবে। ও দাদারা হলে লাগাবে।
তোর বাবার হলে লাগাবো?
ও দাদা লাগাবে নাকি? হলে লাগাবে।
এই গুদুম পচি, হে তোর ভাইয়ের হলে লাগাগা,
এই ছোড়া, এই এই এই
আমার হলে লাগাবে,
এই তোর তুবড়া ভেঙে দেবো।
ওই বিয়াইদের হলে লাগাগা যা।
এই বিয়াদেরকে বলছি, বিয়ারা হলে লাগাবে।
হ্যাঁ আবার সেই হলে লাগাবে। কাদের রে?
এই
কথায় বলে এ হাড়ি বাগদি নিকার পার্টি করা হয়।
এই, আর তুই কি?
আমিও ঠেলে দেবো,
একদম না।
তুই ঠেলবি আমিও ঠেলবো।
এই ছড়া তোকে ডাকছে।
কে কে গো?
ওই দা ডাকছে।
কে গোপাল দা? এই মেয়েটা তুই বল লাগাবি? বলছে হলে লাগাবে, হলে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে। এ বেটা, এই ইদ্রিস, ইদ্রিস,
এই এই কি হলো?
হলে বাদ দিয়ে জাঙ্গিয়ার দুটো সাইডে লাগানো যাবে না?
হ্যাঁ, এই তাও লাগানো যাবে। এই ছোড়া, এ খুন্তো মুখো, এ চামচ মুখো, এ বাটি মুখো, এ ছুচো মুখো।
এই মালটা মুখে, এই আমি ছুঁচো মুখ ছুঁচো বলবি তা গর্ত ঢুকে যাব।
তা তুই কি? কাকা, তো ওষুধ খালি উল্টাই ভাবিস, সোজা পথে তোরা চলতে পারিস না।
কেন কেন কেন
আরে তা লয়, আমি তো এখানে ব্যবসা করি, তাই লম্বা করে বললে অনেক বড় হবে।
কি? হ্যাঁ বড় হবে।
তা আমি ছোট্ট করে বলে দিচ্ছি।
কি গো?
আমি কিসের ব্যবসা করি জানো?
কিসের?
এই ব্রিটিশ মহলম।
ব্রিটিশ মল্লম?
হ্যাঁ, ওই যে কোমরে ব্যথা হলে লাগাবে, মাথায় ব্যথা হলে লাগাবে, হাঁটুর ব্যথা হলে লাগাবে।
হ্যাঁ হলে লাগাবে। ও ওই মল্লম আমি মনে হ্যান্ডেল মার্ডার কেস, ওটা আমি নেবো না।
হ্যাঁ,
উদরিস উদরিস। এ ছুটকে ইদ্রিস ইদ্রিস।
বলো
বাবরে বাবরে। এ মেয়েটা, এ তোর তোর নাভির ঘা শুকিয়েছে? একটা কথা বলবো?
বলো।
বলবো? এ ভাই গোপাল বলবো? বললে ওরে গোরে গোরে মুখ রবে, ওরে কালা কালা চশমা, আবার বলে শোনো নাই, আবার বলে পাউডার নাই, আবার বলে হিমানি নাই, আমার একটা ঘড়ি নাই তোমার কোনো চিন্তা নাই, আমার একটা ঘড়ি নাই তোমার কোনো, আমার একটা ঘড়ি নাই তোমার কোনো চিন্তা নাই।
আবার বলে সায়া নাই, আবার বলে ব্লাউজ নাই, আবার বলে সায়া নাই, আবার বলে ব্লাউজ নাই, আবার বলে বেশি আর নাই। আমার একটা চশমা নাই, তোমার কোনো চিন্তা নাই। আমার একটা চশমা নাই, তোমার কোনো চিন্তা নাই। আবার বলে সিনেমাতে যায়, আবার বলে হলে ঘরে যায়, আবার বলে সিনেমাতে যায়, আবার বলে হলে ঘরে যায়, আবার বলে থিয়েটারে যায়।
চুপ করে দাঁড়াও, তোমার এটা গান হলো?
আমার ঘরে খাবার নাই, তোমার কোনো চিন্তা নাই। গোরে গোরে মুকুট মে কালা কালা চশমা, গোরে গোরে মুকুট মে কালা কালা।
দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াবো
তুমি এটা গান গাইছো না অন্য কিছু করছো?
কেন? এটা নতুন বেরিয়েছে গান।
আমি বাপের জন্ম শুনিনি।
তোমারও তো ছায়া নাই, আমারও তো জাঙ্গিয়া নাই, আমারও তো লুঙ্গি নাই, তোমারও তো বেশার নাই। ইদ্রিস ইদ্রিস মার দুকে খেজুর গুড় দিয়ে। একটা কথা বলবো, এ হাসবি না, যদি হাসবি তোর মুখে ঠেলে ঢুকিয়ে দেবো। তুমি কি করছো?
এই এই এই, কি ঠেলে ঢোকাবে?
ওগো পা ঢুকিয়ে দেবো।
হ্যাঁ তাই বলো।
এই মুখ পড়া ঘাটের মোড়া, তখন থেকে শুনছি তোর গানের গোষ্ঠী লাথা মেরে দেবো।
কার?
তোর
আমার, আমার।
এই তুই আর ঠেলে ভা ভরে দিবি বললি, তখন থেকে দেখছি আমার খালি মুখটা দর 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 করছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই তোর দু পা ধরবো
তাই নাকি রে? তাই নাকি?
আর মুরগির মতন প্রেস করে।
দিয়ে আমার ফেলে দেবে। ঠিক বলতো, যদি না ফাটতে পারো আমারও তো জাঙ্গিয়া নাই, তোমার কোনো চিন্তা নাই।
এই কি কোম্পানি পড়ো?
কথা বলবো, এদের মধ্যে তুমি তো সেরা, মানে মাল কিনে আয় লাউ খাও কি?
হ্যাঁ হ্যাঁ, কোন অলৌঠির মালিকানি রে?
হ্যালো হ্যালো,
হ্যাঁ, কোন মুখ পুরি মালিকানি?
কেন?
ওই মুখ পুরিকে আমি আগে মুখ ভাঙবো। মালিকানি
এ কে বলছে কে? ওটা আমার বিয়াইটা বলছে।
কোন বিয়াই বলছে?
ওই দেখ, বাবা রে, ও বাবা গো, এ তোকে নির্বাচনে বিয়াই একবার আন্দার লিঙ্ক করেছে।
এই বলছি, ওর সঙ্গে বেশি বেশি কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ বলো। কেন?
ওর কার বিটি জানো?
কার বেটি?
পুলিশের বিটি ধরে নিয়ে পালাবে।
ওই জন্য ঘুষ খেকো পয়সা। হে মেয়েটা ইদ্রিস কে বলছিলাম, এই হাটে এসছে তো।
কি?
তুমি বেশি অ্যালবেল করো না, তোমাকে দেখে আমার ভেতরটা কিটিস কিটিস করছে।
এই তোমাদের অসময়ের মধ্যে বকে যাচ্ছ কেন?
এই বাবু পদে ভরবো, এই বাবু পদে ভরবো, अरे बाबू बोलेगा पदे भरेगा, अरे बाबू पदे भरेगा, पदे भरेगा।
তোর বাবার মধ্যে ভরে গা।
अरे भैया बात पहले समझ लीजिए, उसके बाद बोलिए, ठीक है?
কেন? কি বলছি বে?
हम बोल रहे हैं कि पद में भरेगा, पद में भरेगा।
হ্যাঁ ওই মেয়েটার মধ্যে ভরো,
हाँ अरे भाई वो गलत बात है।
ও মোটা পাড়া আছে নাকি গো বিয়ে হয়।
अरे भैया, अरे साला बुढ़ा का है का साले। अरे भैया तुम्हारा सर का पूरा बाल पक गया।
তোর গোষ্ঠীকে বেচবো।
अरे भैया हम तो सच बाल बोल रहे हैं भाई।
হ্যাঁ
अरे भैया देखो तुम्हारा सारे बाल पक गया।
কেন? তোর বউর বাল পাকে নাই, তোর বাবার বাল পাকে নাই?
अरे भैया बात ठीक से बोलिए।
ঠিক বলছি ভাই,
अरे भैया तुमका सारे बाल पक गया।
এই দাঁড়াও,
আমাদের সারে বাল পেকেছে,
এই ওকে মুখ খারাপ করো না।
তোর বাল পাকে নাই
এই বা বয়স যখন হবে ঠিক বাল পাকবে আমার।
কেন?
শোনো, ও ঠিক তো বলছে, ওই বুঝতে পারছো না ভাষা শুনে?
ও বলছে কেন? তাহলে দেখি দেখি
এই কি দেখবে তুমি?
বাল পেকেছে কি না?
এই বাল মানে কি বুঝো?
না না গো, তাহলে কি গো?
বাল মানে কি বুঝো? বাল মানে খারাপ ভাষা নয়, এ হচ্ছে বিহারি।
হ্যাঁ
हाँ हम लोग बिहारी है भैया, बिल्कुल बिहारी है।
এ বিহারি। আমরা এই শোনো, এখানে 10 বছর ধরে ব্যবসা করে, এখানে 10 বছর ধরে ব্যবসা করে।
ওই বেলের চারা, বেলের চারা। হ্যাঁ হ্যাঁ
বলছি
हाँ बोलो बोलो।
এ ব্যবসা করে 10 বছর ধরে, ঠিক আছে?
এ
তাই বলছি এ বিহারি এই লোকটা, তোমার যে চুলে মানে এগুলো চুল চুল চুলকে বাল বলে এরা, চুলকে বাল বলে বিহারে, বাল বলে চুলকে বাল।
হ্যাঁ ও এইগুলো এ চুলকে বাল।
হ্যাঁ,
हाँ हाँ
ও বিয়াই কি দুঃখের কথা বলবো বিয়াই, টিভি খোলার উপায় নাই, প্রথম চ্যানেল খুললেই বালের অ্যাডভার্টাইজ। বধু মজবুত বাল হয়।
सुनो भैया, अरे वो पहले जो बोला था ना ये पद में भरेगा, ए क्या है ए?
হ্যাঁ
हाँ हाँ गैस लाइट, और गैस लाइट के पीछे हम गैस भरेंगे, इसलिए बोल रहे हैं बाबू पदे भरेगा।
ওটা ওটা গ্যাস লাইট। হ্যাঁ হ্যাঁ ও
আরে গ্যাস লাইটের ব্যবসা করে, গ্যাস পাথর, ওই যে বলে কি পথে পারে মানে।
ওই কথা আমি ভালো ওই রয়ে।
तुम क्या समझ रहे
মানে হালকা বাংলা বলছে আর হালকা ও বিহারি টানটা আসছে।
হ্যাঁ তাই নাকি রে?
হ্যাঁ
ও আমি একটু আমাকে বুঝিয়ে বলো।
हाँ, गैस लाइट का पीछे हम गैस डालेंगे।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার বুঝতে পেরেছি।
हाँ, गैस लाइट का पीछे, समझ गया? हाँ हाँ ठीक है।
ठीक है ठीक है, आप जाइए आप जाइए, आप बाद में आइएगा, ठीक है?
আব চাইয়ে।
झगड़ा करने के लिए आ जाते हैं यहाँ पर। হ্যাঁ শোনো, এই মেয়েটা ব্যবসা করে, শোনো,
ও মেয়েটা,
কি
একটা কথা বলি, তুমি যেখানে এসছো হাটে, তা কি নিয়ে এসে ব্যবসা করছো?
দেব নাকি বাবুরা ধনে তেল? দেব নাকি বাবুরা ধনে তেল? দেব নাকি বাবুরা ধনে তেল?
এই ছোট বেরো, মারবে না, বেরো।
তুমি জানো না এই হাটের আমি হেড, তুমি জানো না এই হাটের আমি হেড।
আহ হ্যাঁ হ্যাঁ
আমার যদি কোনো লোককে মেরেছো, সবার আগে আমি গিয়ে তোমার মুখ ফুলিয়ে দেব।
হ্যাঁ, তোকে একটা কথা বলবো, এইটুকুনি মেয়ে, এই যে সমস্ত মেয়ে বলছে দেবো নাকি ধনের তেল।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি,
এই বিয়েটা দাঁড়িয়ে আছে, বসে আছে, কোনো বিয়ে উঠে পড়লো, চেনটা প্যানে খুলে দিল, তাও ধনের তেল।
হ্যাঁ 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 হ্যাঁ, চুপ, অসভ্য তো, একদম অসভ্য কথা বলবো না, তোমার মুখ ভেঙে দেবো আমি, এমন গালে চড় মারবো, তেল দিয়ে গাল বসিয়ে দেবো।
কেন? ওই তো বলছে।
এই শোনো, মানুষ ছোট থেকে বড় হয়, হয়তো একবারে বড় হয় না।
হ্যাঁ হ্যাঁ, হয় হয় না,
এই ব্যবসাটা এখন থেকে যদি ও না শিখে, এই ব্যবসাটা না শিখলে আমরা যেমন হাটের হেড হয়েছি, আমরা যখন মরে যাব তখন তো এরা হেড হবে।
না শেখে। হ্যাঁ হয়েছ, ঠিক বলেছ,
এতদিন ও ব্যবসা করছে, তাই বলছি ও খারাপ ব্যবসা করছে না, তুমি খারাপ ভাবছো।
করছে। হ্যাঁ,
কেন তুমি এই হাটে নতুন এসেছো বলে বুঝতে পারছো না, কিন্তু আমরা বুঝতে পারছি।
ও বলছে কি গো,
ধনে তেল দেবো মানে কি বলছে বুঝতে পারছো?
আবার খারাপ কথা।
খারাপ কথা নয়।
কি গো,
এই দেখো এখানটায় কতগুলো খরিদ্দার, খরিদ্দার নাই, আর দোকানদার অনেক দোকানদার, খরিদ্দার কম, তাই শর্টকাটে বলছে দেবো নাকি ধনে তেল, মানে সর্ষের তেল ব্যবসা করছে আর ধনের পাতা।
কাদা কাদা কমে যাবে। বাবরে। হ্যাঁ, সর্ষের তেল আর ধনের পাতা।
তাই বলছে দাদা দেবো নাকি আপনাকে ধনে তেল।
আরে ঝ্যাঁটা আমার মাথায়, আমি মনে হয় হ্যান ত্যান মার্ডার কেস, ওটা আমি নেবো না, আমি অন্য জিনিস নেবো।
না, খারাপ ব্যবসা করে ভালো।
উদরিস উদরিস। আরে না না, এ টুনটুনির মা, ইদ্রিস ইদ্রিস। আরে না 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 না, এ বেটা, তোকে একটা কথা বলবো, এ হাটে এসছো তো?
কি বলো? বলো। হ্যাঁ
হ্যাঁ। এ হাটে কি এনেছো, কি বিক্রি করছো?
বলি শোনো, এই দূরে থেকে কথা বলবে, কাছে আসবে না।
কেন আমার ঝোঁক চাপলে আমি ছাড়বো না।
তোমার
বল।
বলছি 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 বলছি, করলেই দোষ, করলেই দোষ, করলেই দোষ।
ন্যাতা মারবো তোর। এ কোল, এ ন্যাতা মারবি না।
এ দূরে থেকে কথা বলে বলছি কিন্তু, না তোমার গোষ্ঠী একদম উদ্ধার করে দেবো।
এ সাইলেন্ট করলে 10 টাকা, করলে যদি 10 টাকা হয়, আর যদি নিয়ে সারা রাত শুয়ে থাকি তাহলে ক টাকা লাগবে?
আরে করলে দোষ মানে বুঝতে পারছো না?
তাহলে
আরে করলে দোষ মানে কি জানো?
কি গো?
আমাদের বাঙালি বলছে করলা, করলে কলকাতার দিকে বলে উচ্ছে।
করলা। হ্যাঁ হ্যাঁ
একটা জিনিসের নাম কতগুলো, তাই বলছি করলে দোষ মানে শর্টকাটে বলছে করলাকে 10 টাকা কিলো, করলাকে বলছে করলে 10 টাকা কিলো।
হ্যাঁ, ও করলা। বাস বাস না বাস, আমি এখানে করলা কিনতে আসছে,
এই শোনো, ওদের মতন আমি বোকা নাই, তোমার সঙ্গে আমি টাইম ওয়েস্ট করবো না। সরো, আমাকে ব্যবসা করতে দাও, সরো সর।
সরে যাও। তাহলে আর তোমাদের খদ্দের নাই? আর নাই? ও মেয়েটা, এ লাল পান বিবি, ইদ্রিস ইদ্রিস, এ মেয়েটা
হ্যাঁ বলো।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ই বললে। এ মেয়েটা, এ তুমি বেশি অ্যালব্যাল করবে না, তাহলে আমার যন্ত্রপাতি উল্টে পড়বে।
ঠিক আছে করবো না। এই ও কি বলছো কি?
না তাই বলছি, যন্ত্রপাতি যন্ত্রপাতি। এ হাটে এসছো তো?
হ্যাঁ
এ হাটে কি এনেছো?
আমি বলবো, শুনবে তুমি?
হ্যাঁ বলো। ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো? ওরে বান্ধবী ললিতা,
আমার এখানে ব্যথা, ওখানে ব্যথা।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? সাইলেন্ট। এ মেয়েটা, এ হাটে এসছো?
হ্যাঁ বলো। হ্যাঁ।
এইদিকে এসো, এইদিকে এসো, ওইদিকে আমার বিয়ারে দেখুক।
ও তাই?
এ হাতে কি এনেছো?
আমি?
হ্যাঁ হ্যাঁ।
তুমি নেবে?
ওরে বাবুরে, ওরে বাবুরে, নেই না নেই, আমাদের কথা দাম থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বলছি তুমি শোনো।
হ্যাঁ বলো। ওরে বাবা রে বাবা রে বাবা রে,
আসেন দাদা সুই সুতো দেব, আসেন দাদা সুই সুতো দেব, আসেন দাদা সুই সুতো দেব, আসেন দাদা সুই সুতো দেব। এই ছেলেটা শুভ কেন?
এই শালা মার খেতে খেতে মরে যাবে রে।
এই
কথা বলবি না।
এই শুভ কেন?
এই কথার ফাঁকে ঢোক।
ও ফাঁক করবে তবে তো ঢুকবো।
ও ফাঁক করছে কেন?
তোমার মাথা খারাপ আছে নাকি? হ্যাঁ,
কেন কেন
ও কথা কি বল,
বোঝে না কিছু।
কেন গো?
ফাঁকে ফাঁকে ঢুকো, ফাঁকে ফাঁকে।
তা কি বলছে?
ও কি বলছে জানো?
আসুন দাদা সুই।
সুতে দিব বলছে না, বলছে আসুন দাদা সুতো দিব।
তাহলে হ্যাঁ, মানে
সুই সুতোর ব্যবসা করে, সব সময় ভুলভাল বকে।
সুত আর সুতো। কেন তোমার কাছে গুণ ছুঁচ নাই? আমি ওটা নেবো না।
আরে কেথা সালা করা সুচ নাই,
আরে একটা কথা বলবো?
মাইক্রোফোনে বলবো, রনি মন্ডল কোথায় আছো?
এই বস বস। ও মেয়েটা, ও দুধবালি, ইদ্রিস ইদ্রিস,
হ্যাঁ রনি মন্ডল কোথায় আছো? রনি মন্ডল তোমার ব্যাপার।
ছাল ছাড়িয়ে লবণ দেবো। নাকি? ছাল ছাড়িয়ে, ছাল ছাড়িয়ে লবণ দেবো। ও দাদা দেবো নাকি?
ও
ছাল ছাড়িয়ে লবণ দেবো।
যদি লাগে তোর আমি খুঁটিয়ে মাকে গুড় বের করে দেবো।
এই আমার কাছে গুড়ের দোকান আছে, খুঁচিয়ে গুড় বার করবি?
তুমি কি বলছো?
ছাল ছাড়িয়ে লবণ দেবো।
কেন তোমার মায়ের ছাল ছাড়াও গো, তোমার মেয়ের ছাল ছাড়াও গো।
এই একদম বাজে কথা বলবি না।
এ তুমি ছাল ছাড়বে আমার?
ছাল ছাড়িয়ে ফাঁক করে লবণ দেবো।
ফাঁক করবে?
হ্যাঁ,
বেশি ফাঁক করো না।
আরে ব্যবসা করছি, ব্যবসা।
কি গো?
কিসের ব্যবসা বুঝতে পারছো না?
না গো, না না,
বুঝতে পারছো না? আরে শসার ব্যবসা করছি, শসা।
শশার ব্যবসা আমি ওটা নেবো না তো।
হ্যাঁ, শসার ছাল ছাড়াবো, মাঝখানে ফাঁক করব, দিয়ে লবণ দেব, তারপর খেতে দেব।
হ্যাঁ করবে, লবণ দেবে। ওগো আমি শশা নিতে আসি নাই, আমি একটা অন্য জিনিস নেবো।
কি নিতে এসেছো?
কি জানো?
কি
গাদা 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 গাদা।
কি?
পক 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 পক, আবার পক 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 পক। হ্যাঁ গো, হ্যাঁ।
এই জন্যই বলছিলাম নিশ্চয় এই শালার মাথা খারাপ আছে।
কেন তুমি তো বলছো পক পক?
তোমার যদি মাথা খারাপ না থাকে, এখানে দেখছো কিসের দোকান আছে?
হ্যাঁ, এখানে হ্যাঁ কিসের দোকান?
এই দেখো, বলছি কি, এই যে এখানে দেখছো বর্ডার দেওয়া আছে, বর্ডারের ওপারে কে আছে?
হ্যাঁ বর্ডার। ওপারে, ওপারে আছে বেটা ছেলে।
হ্যাঁ, বেটা ছেলে।
হ্যাঁ, এপারে আছে পুরুষ মানুষ।
এই পারে কে আছে? এই বেটা ছেলে পুরুষ মানুষ আলাদা নাকি?
এইটাও বেটা ছেলে,
হ্যাঁ, এদিকেও বেটা ছেলে।
বেটা ছেলে।
তাই বলছি এই মাঝখানে আমরা কিসের ব্যবসা করছি জানো?
কিসের?
মাঝখানে ব্যবসা করছি আমরা, এখানে কেউ শাক, কেউ সবজি, কেউ পটল, কেউ আলু, কেউ উচ্ছে, কেউ সর্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে গাঁদা পাওয়া যায় না।
এই হাটে গাধা পাওয়া যায় না।
তাহলে গাঁদা পেতে হলে
গাদা যদি পেতে হয়, গাদা যদি কিনতে হয়, গ্রামে গ্রামে গিয়ে বলবে।
হ্যাঁ তাহলে ওই পাড়া গ্রামে, এ হাটে না, এই যা।
হ্যাঁ না ও দাদা, ও দিদি, আছে নাকি গাধা বিক্রি করার?
হ্যাঁ ও
আমি কিনবো, তবে তো গাধা পাবে। এটা গাধার হাট দেখে মনে হয়।
তা মনে হয় না।
তাহলে তোমাকে পাগল বলবো না তো কি বলবো?
হ্যাঁ আমি পাগল না, আমি মদ খোর, মদ খোর মানে জেটি খাই, মদ খাই না, জেটি জেটি।
হ্যাঁ তুমি পাগল, পাক্কা মত কর তুমি, মাথায় ছিট আছে।
আমার মাথায় ছিট আছে, দুকোনা নাও দিয়ে ছায়া করো, ছায়া।
হ্যাঁ
তাহলে
ডগা কাটা
এখানে পাওয়া যাবে না।
না, যাও তুমি চলে যাও, যাও।
যাচ্ছি।
আমাদের হাটের আজকে মন মেজাজ খারাপ করে দিল।
তাই নাকি রে? হাটে মন মেজাজ খারাপ, আর আসবো না হাটে।
হ্যাঁ এই শোন, বলছি মন মেজাজ আমাদের খারাপ করে দিয়েছে, হাটে আজকে আর ভালো করে ব্যবসা হলো না।
হ্যাঁ বলো। হ্যাঁ না ভালো লাগে না।
তাই বলছি চল আমরা আগামীকাল আমরা হাটে ব্যবসা করবো, ওর মতন পাগলকে আমরা আর কোথাও দেখবো না। সবাই চল।